হাই বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আপুর বিষয় সব বলবো, তার আগে আপনাদের একটা সুখবর দেই, যাদের ঘরে বউ আছে তারাও বিয়ে শাদী করতে পারবেন, কোনো সমস্যা নেই ভাই। যাদের ঘরে বউ বর্তমান আছে তারা ঘর জামাই থাকতে পারবেন, বিয়ে শাদী করতে পারবেন। অনেক সুন্দরী আপুরা, এর থেকে অনেক সুন্দরী আপুরা আমাদের কাছে আছে। এখন ভাই হাটে বাজারে যায় কি তারা বলবে যে আমরা বিয়ে শাদী করব? আপনি কি যেয়ে বলবেন যে আমরা বিয়ে শাদী করব? অনেক সুন্দরী আপুরা আমাদের কাছে ফোন দেয়, তারা অনেক কষ্ট আছে ভাই, কারো কাছে বলতে পারে না, বুক ফাটে তো মুখ ফাটে না। আরেকটি কথা বলি, আপনারা আমার কাছে অনেক স্বপ্ন নিয়ে আসেন ভাই, আপনাদের কাছে আমি কিছুই চাই না, একটা জিনিস চাবো, সেই জিনিসটা আপনাদের দিতে হবে। সেটা হলো কি ভাই, একটা জিনিস আপনাদের কাছে চাই, আপনারা নামাজ পড়ে আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের স্বপ্ন বাস্তব করতে পারি। একটা আপু অনেক স্বপ্ন নিয়ে আমার কাছে আসে যে ভাই আমি ভালো মনের একজন মানুষ চাই, বয়স একটু বেশি হোক তাতে কোনো সমস্যা নেই। আপনারাও আমার কাছে আসেন যে ভাই ভালো একটা সুন্দর একটা বউ চাই। এখন হয়েছে কি ভাই, আপনিও যেরকম স্বপ্ন আছে, আপুরও তেমন স্বপ্ন আছে, প্রতিটা মানুষের স্বপ্ন আছে। কিছু আমার সদস্য আছে, তাদেরকে বলি স্ক্রিনশট মেরে আমার এখানে পাঠাই দিবেন। আমার যত সদস্য আছে সবাই, এখন আমার সদস্য ধরেন আপনার তিরাশি জন। দেখেন এর আগের মাসে কিন্তু প্রায় দেড়শোর উপরে ছিল, এখন তিরাশি জন সদস্য। এই আপুর হয়তো তিরাশি জন সদস্যের মধ্যে যে কোনো একজনের সাথে বিয়ে হবে, বাকি বিরাশি জন সদস্য কষ্ট পাবে, আমরা কেন পাইলাম না। যে পাবে সে তো অনেক খুশি ভাই, কারণ আপনি লটারি কিনে রাখছেন, রাত্রে ফোন দিছে ভাই আপনি পাইয়ে গেছেন, আপনার মনে অনেক খুশি না? লটারি পাইয়া মানুষ কি খুশি হয়, তার থেকে বেশি খুশি হয়। এখন যারা আমার সদস্য হননি ভাই, তারা স্ক্রিনশট মেরে আমার এখানে পাঠাই দেন, তাদের মনে স্বপ্ন আছে। এখন তাদের স্বপ্ন আমি কিভাবে বাস্তব করব ভাই, আগে জিনিসটা বোঝেন, আমার কথাগুলো মনোযোগ সহকারে শোনেন। আপনার ছবি যে সময় আমি ওই আপুকে দেব, আপনি আমার সদস্য হন নাই, তাহলে আপনার বিষয় সবকিছু জানতে চাবে, এই এই ভাইয়ের বয়স কত, এই ভাইয়ের মাসে ইনকাম কত, এই ভাই দেখতে শুনতে ঠিক আছে ভাল লাগছে আমার কাছে, কিন্তু যে এই ভাই দেশের বাড়ি কোথায়, বউ আছে কিনা, আপনার বিষয় তো আমি কিছুই জানি না ভাই, আমি ওই আপুর কাছে কি জবাব দেব বলেন, কি বলবো? মানুষ তো ভাই মানুষকে ভালোবাসে না, মানুষ মানুষের অবস্থানকে ভালোবাসে। কেন বলছি, একজন মেম্বারকে কয়জন মানুষ ভালোবাসে ভাই, একজন এমপি মন্ত্রীকে লাখ লাখ মানুষ ভালোবাসে। কেন বলছি, তার অবস্থান অনেক ভালো। সেই ক্ষেত্রে আপনারে বলি, আপনার বিষয়ে আমি কিছুই জানি না, যারা আমার সদস্য তার তাদের তো বায়োডাটা আমার কাছে আছে, আমার কম্পিউটারে লেখা আছে, আমার খাতায় লেখা আছে, তাদের বিষয়ে আমি সব বলতে পারবো। সেই ক্ষেত্রেই তো ভাই আপনাদের বলি, আমার বাসায় আসেন, ঘর বাড়ি দেখেন, আপনি আমাকে যাচাই বাছাই করেন আপনাকে বিয়ে করাই দিতে পারবো কিনা, আমার এলাকায় খোঁজ খবর নেন, তারপরে আপনি আমাকে অ্যাডভান্স করেন, বাদ বাকিটা আপনার বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। এখন দর্শক আপনাদের কাছে একটা কথা আছে, অনেক সদস্য আমার আছে, তাদেরকে আমি ফোন নাম্বার দিছি, আপুদের নাম্বার দিছি। ভাই একটা এলাকায় দশ হাজার মানুষ বসবাস করে, ওর মধ্যে দশজন মানুষ তো খারাপ হইতেই পারে, চোর বাটপাট হইতেই পারে, কিন্তু দশ হাজার মানুষ তো আর খারাপ না। এখন কিছু আছে ভাই আমার পাত্রী হয়তো হইতেও পারে, আজ পর্যন্ত পাই নেই, দেখা যায় একজন ব্যবসা করার জন্য আমার কাছে আইছে, তাকে আমি আপনার নাম্বার দিলাম, আপনার কাছে টাকা পয়সা ভাঙ্গাই খাইলো। দয়া করে কোনো ভাই কোনো আপুকে টাকা পয়সা দিবেন না, টাকা পয়সা দিলে প্রতারণার শিকার হবেন, এটা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। একটা কথা আপনি জানেন ভাই, মনোযোগ সহকারে শুনেন, আপনাকে যে ভালোবাসবে, আপনাকে যে বিয়ে করবে, সে আপনার টাকা পয়সা কখনো চাবে না। আপনার টাকা পয়সাকে যে ভালোবাসবে সে আপনাকে ভালোবাসবে না, যে আপনাকে ভালোবাসবে আপনার টাকা পয়সাকে ভালোবাসবে না। আপনার কাছে টাকা পয়সা চাবে, আপনার কাছে পাঁচশো টাকা চাবে এক আপু, আমাকে পাঁচশো টাকা দেন ভাই, আপনার মতো দশ জনের কাছ থেকে যদি এরকম পাঁচশো করে নিতে পারে, মাস গেলে তার কত টাকা ইনকাম, প্রতিদিন পাঁচ হাজার টাকা ইনকাম, দশ জনের কাছে পাঁচশো করে নিলে মাস গেলে দেড় লাখ টাকা ইনকাম। তাহলে ওই আপু কি আর বিয়ে শাদী করবে বলেন? কখনো না। আর কোন ভাইরে আছেন আমার মাধ্যমে বিয়ে করতে পারবেন সেইটা আজকে বলে দেই। ঘরে বউ থাকলেও বিয়ে করতে পারবেন। অনেকের আছে না ভাই, ঘরে বউ আছে, সুন্দরী বউ, তারা মা বাবাকে কষ্ট দিচ্ছেন, ভাবছেন যে এরকম বউ যদি চলে যায় এরকম বউ আর জীবনে পাইতাম না ভাই, এটা আপনারা ভাবতেছেন না? আমি বলি কি ভাই, আপনার ওইটা বউ থাক, আপনাকে বিয়ে আমি আর একটা করাবো, কিন্তু যে আপনার মা বাবাকে আপনি কষ্ট দিয়েন না ভাই। একটা জিনিস ভাবুন তো, ওই সুন্দরী বউ যদি আজকে চলে যায়, আপনি বিয়ে আর একটা করতে, ওর থেকে সুন্দরী বউ আপনাকে এনে দিতে পারবো, কোনো বিষয় না। আপনার মা বাবা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায়, আমি কি কখনো পারবো আপনার মা বাবাকে ফিরিয়ে এনে দিতে? এই কথাটা বলেন তো ভাই, কখনো পারবো না। আপনার মা বাবাকে আমি ফিরিয়ে এনে দিতে কখনো পারবো না ভাই। তা দয়া করে কেউ মা বাবার মনে কষ্ট দিবেন না। অনেক সুন্দরী আপুরা আমাদের কাছে আছে ভাই, তাদের অর্থ সম্পদ অভাব নাই, তাদের কোনো ভাই বিরাদার নাই, টাকা পয়সা আছে। সে চিন্তা করতেছে আমার বাড়ি একজন কাজের লোক যদি আমি এখন রাখি, মাস গেলে পনেরো বিশ হাজার টাকা বেতন দিতে হবে, এখন যদি বিয়ে করে সংসার করি সেটাই তো ভালো, থাক তার বউ, সমস্যা নাই, সে যদি অনুমতি দেয় তার বউ তাহলে বিয়ে করব, কিংবা অনুমতি ছাড়াও এখন বিয়ে করা যায় ভাই, মামলা হোক যা হোক সবকিছু আমি দেখব, আপনাকে টাকাও নিব না, ফ্রিতে কাজ করব। যদি আপনার ঘরে বউ থাকে, আপনার মা বাবাকে আপনি যদি ভালো রাখেন, আপনার মা বাবাকে আপনি যদি সুখে রাখেন, আপনার পিছনে আমি আছি। আপনার মা বাবার মনে যদি আপনি কষ্ট দেন, আপনার পিছনে নাই, উল্টে আরো আপনার পিছনে মামলা করব, কথা দিলাম দর্শক। আরেকটি কথা বলি এই আপুর বিষয়। এই আপুর নাম ফারজানা আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি চাঁদপুর জেলায়। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা ক্লাস এইট পর্যন্ত পড়াশোনা করেছে। এই আপু আপাতত একটা গার্মেন্টসে আছে, একটা গার্মেন্টসে আছে। এই আপুরা কিন্তু গরিব, এই আপুদের বাড়ি টিনের ঘর, তবে মন মাইন্ড খুবই ভালো। চারপাশে ওয়াল উপরে টিন, চারপাশে ওয়াল উপরে টিন, বাথরুম অ্যাডজাস্ট। যদি কোনো ভাই থাকেন এই বাড়ি থাকতে পারবেন এই আপুর সঙ্গে। তবে হ্যাঁ, তার কোনো ইনকাম করে চলতে হবে। এই আপু টাকা দিয়ে চলবেন তাহলে হবে না। এই আপুর কথা কি ভাই, সে আমাকে ইনকাম করে খাবে। এই আপুর কিন্তু ভাই তিনটা বেবি আছে। এই তিনটা বেবি সহ যদি কোনো ভাই সংসার করতে চান, এই আপুর বয়স যেটা বলেছে বত্রিশ বছর, পঞ্চাশ পঞ্চান্ন বছর হইলেও চলবে। অনেকের আছে ভাই অর্থ সম্পদ আছে, তাদের অনেক সুন্দরী বউ এনে দেওয়া যায়। অনেকে আছে শাকিব খানের চেয়ে ভালো চেহারা, কিন্তু ভাই তাদের অর্থ সম্পদ নাই, তারে বিয়ে করাইতে গেলে অনেক কষ্ট হয়, তার হয়তো ঘর জামাই থাকতে হবে। আর নাহলে তার বাড়ি যদি একটা সুন্দরী বউ আসে ভাই কিসের উপরে থাকবে বলেন, কি দেখে সংসার করবে? আপনি জিনিসটা বুঝেন, আপনার একটা বোন আপনি বিয়ে করাবেন, ছেলের কিছুই নাই, আপনি কি বিয়ে করাবেন? কখনো না, আপনি হয়তো ঘর জামাই রাখবেন। তাই আমাদের কাছে এরকম পাত্রী ভাই আছে, অ্যাভেলেবেল আছে, সরাসরি আমার বাসায় আসুন। আর এইখানে আমার বাসার অ্যাড্রেস ফুল ঠিকানা দিতে পারতাম ভাই, দিনে রাইতে লোক আসে। কেন বলছি, আমরা বিভিন্ন জেলায় জেলায় থাকি, আসার আগে একটু ফোন দিয়ে আসবেন। আমরা আপনাদের একটা ডিট দিব মাসে, প্রতি মাসে একটা ডিট দিব ভাই, এই ডিটে আপনারা আমার এখানে আসবেন, ওই ডিটে আসবেন, আগে পরে কেউ আসবেন না। কেন বলছি, আপনাদের জন্য একটা ডাউল ভাতের ব্যবস্থা করানো হয়, প্রতি মাসেই এটা করে থাকি। তা দর্শক, এই আপুর সরাসরি ভিডিও দিব এক সপ্তাহের মধ্যে। তার আগে যদি এই আপুর বিয়ে শাদী হয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ ভিডিও দেয়া লাগলো না। ভাই সহজে কেউ ক্যামেরার সামনে আসতে চায় না, ওয়াল মানে ওয়ালে যখন পিঠ ঠেকে যায় দেয়ালে তখন আসতে চায় ভাই। আমিও চেষ্টা করি যে ক্যামেরার সামনে না এনে যদি এমনিতে এই পিক দিয়ে ভিডিও না ছাড়িয়ে যদি বিয়ে করান যায় এটাই ভালো, কারণ মা বোন আমার ঘরেও আছে। কারণ ভাই একটা আপু আমার কাছে অনেক স্বপ্ন নিয়ে আসে, একটা ভাইও অনেক স্বপ্ন নিয়ে আসে, আমি চাই তাদের স্বপ্নটা বাস্তব হোক। ডাইন হাতও আমার, বাম হাতও আমার ভাই, আপনারা অনেক ভালোবাসেন আমাকে, অনেক সাপোর্ট করেন, এটা আমি জানি। তা দর্শক, আমার WhatsApp number zero one seven eight five nine three zero five one zero, zero one seven two six eight five seven two double six. দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।